আচ্ছা, তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে লাইভ কিভাবে শুরু করব। সেই সেটিংসগুলো কিন্তু ঠিকঠাক না থাকলে কিন্তু লাইভটা আমাদের বেশি মানুষের কাছে পৌঁছায় না। তো তাই জন্য চলো আজকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি লাইভটা কিভাবে একদম সঠিক নিয়মে শুরু করলে তোমাদের লাইভটা একদম সঠিক থাকবে, কোনো রকম মানে প্রবলেম আসবে না এবং বেশি বন্ধুদের কাছে পৌঁছে যাবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো চলে এলাম, আমি আমার বোনের প্রোফাইল দিয়েই দেখাচ্ছি, ও কাজটা করে। দেখো প্রথম থেকে দেখাচ্ছি। প্রোফাইলটা অন করলাম, অন করে এই ছবিতে ক্লিক করলাম, মানে মেন পেজটা আনলাম। এরপরে দেখো একটু নিচে নামলে এই যে লাইভ অপশন আছে, এখান থেকে আমি লাইভটা স্টার্ট করব। এরপরে এই দেখো tap to add a description, এখানে আমি ডিসক্রিপশন দেব। ধরো আমি যেই টপিক নিয়ে লাইভটা করব সেরকম কোনো আমি ডিসক্রিপশন এখানে দেব। ধরো এখানে যেহেতু আমি লাইভ নিয়ে করছি, তো আমি লিখলাম আজকের আলোচনা লাইভ কিভাবে শুরু করব। তো আমি সেই ডেসক্রিপশনটা এখানে লিখলাম, লিখে নিলাম আজকের আলোচনা লাইভ কিভাবে শুরু করব। এরপরে আমি কিছু হ্যাশট্যাগ দেব, যেমন হ্যাশট্যাগ, এটা এখানে যেহেতু আমি লাইভ করছি তো আমি নিশ্চয়ই লাইভ লিখব প্রথমে, LIV live. আর এটা যেহেতু একটা ভিডিও, এখানে আমি লিখে দিলাম VED video. আমি এই দুটো হ্যাশট্যাগই এখানে দিলাম, খুব বেশি কিন্তু হ্যাশট্যাগ এখানে দেবে না। এরপরে রয়েছে ফিলিংস অ্যাক্টিভিটি, আমি এখানে একটা ফিলিংস অ্যাক্টিভিটিও দেব, যেমন এখানে আমি থ্যাঙ্কফুল দিলাম, এটা ডান। এরপরে দেখো রয়েছে এখানে কিন্তু ফ্ল্যাশ লাইট অফ রয়েছে, অন্ধকার হলে অন করে নিতে পারো। এটা আমি যদি অন করে নিই, তারপরে এটা রোটেট মানে সামনের দিকের হবে, আর ওটা ওই আর একবার রোটেট করলে ওটা কিন্তু পেছন সাইডটা যাবে। এবার আমি লাইভের যে পাশে বসবো আমি সেটার সেই হিসেবে রোটেট করে নেব। এরপরে রয়েছে স্টিকার, আমি দেব না, স্টিকার চাইলে তোমরা দিতেই পারো। এরপর রয়েছে এনহ্যান্স অফ, এইটা কিন্তু আমাকে অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু বাইরের যে এক্সট্রা নয়েজগুলো ওটা কিন্তু আসবে না, বাইরের কোনো এক্সট্রা নয়েজ কিন্তু আসবে না। এরপরে টেক্সট, এখানে কিন্তু আমি লিখতেই পারি যে কোনো টেক্সট। ধরো আমি লাইভ করছি, আমি এখানে লিখে দিলাম লাইভ। এবার লাইভটার আমি একটা সাইডে দিলাম, যেহেতু মাঝখানে ধরো যে লাইভ করবে তার মুখটা দেখা যাবে।
শো নাও, শো নাও করলাম, দেখো লাইভ দেখাচ্ছে। এরপরে আমি চলে আসবো, দেখো এই যে নিচের তিনটে লাইন আছে এখানে, এখানে এসে এই যে Q&A, এটা কিন্তু আমি অন করে রাখবো। এরপরে রয়েছে স্টার, এই স্টারটাও কিন্তু দেখো দুবার প্রেস করলে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, স্টারটাও অন করে রাখবো। আর সব মোটামুটি করা হয়ে গেছে। এরপরে গো লাইভ করলেই কিন্তু লাইভটা স্টার্ট হয়ে যাবে। তাহলে কিন্তু লাইভের পুরোপুরি সেটিংসগুলো সব ঠিক থাকলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যেহেতু আমি লাইভ স্টার্ট করব না তাই এখন আর ওটা দেখালাম না।